নমস্কার, welcome to my channel Soma's Aroma Binge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি ভেটকি মাছের তেল ঝোল। ভেটকি মাছের অনেক রেসিপির মধ্যে এটাও একটা অন্যতম রেসিপি। বানানো খুবই সহজ আর গরম গরম ভাতের সাথে খেতে সত্যি অসাধারণ লাগে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভেটকি মাছের তেল ঝোল বানাবার জন্য আমি এখানে চার পিস ভেটকি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। মাছের গায়ে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। আর সব সময় চেষ্টা করবেন মাছটা যেন ফ্রেশ থাকে। মাছের সাইজ ছোট হোক তাতে কোনো অসুবিধা হবে না। মাছের মাছটা যদি ফ্রেশ থাকে তাহলে মাছের ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো হবে। লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে আমি দশ মিনিট রেখে দেব। অন্যদিকে আমি মশলার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দু টেবিল স্পুন টক দই। এবারে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে তেলের মধ্যে আমি লবণ আর হলুদ মাখানো মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মাছের টুকরোগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো উল্টে দিলাম আরেক পিঠ ভালো মতন ভাজা হওয়ার জন্য। এবার উল্টে পাল্টে বেশ লাল লাল করে মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছের পিসগুলো আমি কড়াই থেকে তুলে নিলাম। ওই তেলে দিয়ে দিলাম হাফ টিস্পুন সাদা জিরে ফোড়ন আর দিলাম টু টেবিল স্পুন পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন রসুন বাটা আর হাফ টিস্পুন আদা বাটা। রসুন আর আদা পেঁয়াজের সাথে মিনিট খানেক মতন আমি ভেজে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে আবার এক মিনিট মতন ভেজে নিয়ে আমি আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর যখন মশলার পেস্টটা দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দেবো, কারণ এর মধ্যে টক দই আছে, দইটা ফেটে যেতে পারে। তাই জন্য একদম লো ফ্লেমে মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর দিলাম সামান্য মশলার বাটি ধোয়া একটু জল। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর সামান্য একটু চিনি। যেহেতু এখানে টক দই আছে, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার লবণ আর চিনি ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবারে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, দেখুন সাইড থেকে তেল সেপারেট হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতন জল। খুব বেশি জল দেব না, কারণ ভেটকি মাছ খুবই নরম, তাই সেদ্ধ হতে বেশি সময়ও লাগবে না। আর ঝোলটা খুব বেশি পাতলা থাকবে না, একটু মাখা মাখা মতন ঝোলটা থাকবে, তাই সেই পরিমাণে জলটা দিতে হবে। একটু ফুটে উঠলে আমি মাছের টুকরোগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রাখবো। তিন চার মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল ভেটকি মাছের তেল ঝোল। খুব কম সময়ে সামান্য উপকরণ দিয়ে তৈরি এই ভেটকি মাছের তেল ঝোলের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারাও বাড়িতে এরকমভাবে তৈরি করে ফেলুন। আশা করছি খুবই ভালো লাগবে। যদি আমার আজকের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম সুন্দর সুন্দর রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।